প্রায় প্রত্যেকেই পিটুনিয়া ফুল গাছ আমাদের বাগানে লাগিয়েছি এবং ডিসেম্বর মাস প্রায় শেষের পথে। এর মধ্যেও দেখা যাচ্ছে আমাদের পিটুনিয়া গাছগুলো আশানুরূপ গ্রোথ হচ্ছে না। পিটুনিয়া গাছগুলোর এই সময় দাঁড়িয়ে কি ধরনের যত্ন এবং পরিচর্যা করব, এর খাবারের ব্যবস্থাপনা কি করব এবং কি করলে ছোট্ট ছোট্ট একটা গাছ পুরো বড় বড় গামলার জাতীয় টব ভরে যাবে এবং গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবো, এবং শুধু তাই নয় প্রচুর দিন পর্যন্ত কিভাবে ফুল পাবো সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, শীতের বাগানের একটি অত্যন্ত জনপ্রিয় ফুল গাছ পিটুনিয়া, কিন্তু এই পিটুনিয়া গাছ কিন্তু অনেকটা সেন্সিটিভ। প্রথমেই আসবো গাছের বৃদ্ধি বিকাশ নিয়ে। যে অনেক সময় দেখা যায় যে পিটুনিয়া গাছ লাগানোর পরে গাছের গ্রোথ আসছে না। গাছের বৃদ্ধি না হওয়ার প্রধান যে কারণ আমার মনে হয়েছে, প্রত্যেকটা বাগানেই আমরা কম বেশি ভুল করে থাকি, সেটা হচ্ছে এর জলসেচ। কারণ শীতের বাগানের জন্য জলসেচ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে মাটি আমরা যে মিডিয়া দিয়েই তৈরি করি না কেন, শীতের বাগানের গাছগুলো লাগালে সেই গাছটা কিন্তু বৃদ্ধি পাবেই। কিন্তু আমরা যেটা করে থাকি যে জল সবসময় গাছকে দিয়ে থাকি, আর এই জল দিতে গিয়ে আমরা বুঝি না যে মাটির মধ্যে ময়েশ্চার আছে কিনা। ময়েশ্চার থাকলে গাছের জলের প্রয়োজন হয় না, তা সত্ত্বেও আমরা একটা নিয়ম করে নেই, প্রতিদিন সকালে বা প্রতিদিন বিকালে জল দেব। তো সেই জল দিতে গিয়ে আমরা প্রতিদিনই জল দিয়ে যাচ্ছি, কিন্তু শীতের বেলা অনেক ছোট, কোনো কোনো দিন শিশির পড়ছে, কুয়াশা পড়ছে, মেঘলা আবহাওয়া থাকছে, রোদ ঠিক মতো হচ্ছে না, জল গাছের বেশি লাগছে না, এবং দেখা যাচ্ছে রোদ গাছের উপর বেশি পড়ছে না, জল বেশি লাগছে না, ফলে টবের মাটিতে অনেক বেশি জল থেকে যাচ্ছে। আর মাটিতে যতই খাবার থাকুক না কেন, জল বেশি থাকলে গাছ কখনোই শিকড়ের বিকাশ ঘটানো তো দূরের কথা, শিকড় সেখান থেকে পচ পচন পচে গিয়ে গাছগুলো মারা যাবে। এই জন্য সবার প্রথম কাজ হচ্ছে জলসেচটাকে নিয়ন্ত্রণ করা। উপরের মাটিটা শুকিয়ে আসবে, তারপরেই আমরা জলসেচ করব। একদম আপাতভাবে মনে হতে পারে যে এই মাটিটা পুরো শুকিয়ে গিয়েছে, কিন্তু না, মাটিটা একটু সরালেই দেখতে পাবো এর ভিতরে রস রয়েছে। আপনারা মাটির আর্দ্রতা বুঝে নিয়ে জল দেবেন, সেটা দুদিন অন্তর হতে পারে, তিন দিন অন্তরও হতে পারে, আবার প্রতিদিনও হতে পারে। এইটা আমাদের খেয়াল রাখতে হবে। নাম্বার টু, পিটুনিয়া গাছের খাবার। পিটুনিয়া গাছ আগেই বলেছি খুব সেন্সিটিভ গাছ এবং এই গাছগুলো উচ্চতায় বড় হয় না, এরা একটু লতানো টাইপের, অর্থাৎ মাটির সাথে লেগে গিয়ে বড় হয়। এই যে একটা টব, বারো ইঞ্চি সাইজের যে টব দেখতেই পাচ্ছেন, এই গাছটি আর কিছুদিন পরে পুরো কমপ্লিটলি টবটিকে ঢেকে দেবে এবং টবটিকে আর দেখাই যাবে না। এমন একটা সময় আসবে যখন গাছটিতে আমি জল পর্যন্ত ঠিকঠাক দিতে পারবো না। এবং এই যে গাছের বৃদ্ধিটা হবে, এই ডালগুলো কি হবে, একদম মাটির সাথে লেগে গিয়ে মাটির উপরে লতিয়ে লতিয়ে ডালপালাগুলো বিকাশ হবে। এই জন্য মাটির সাথে গাছের পাতার একটা কন্ট্যাক্ট সবসময় থাকছে, সেখান থেকে কিন্তু গাছের একটা ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থাকে। এবং পিটুনিয়া গাছের নিচের দিকে দেখবেন অনেক পাতা হলুদ হয়ে যাচ্ছে, অনেক পাতা পচে যাচ্ছে। এই জন্য আমাদের গাছের খাবারটাও সেই মতো দিতে হবে। আমরা প্রথমত খোল পচা জলটাকে দেওয়া এড়িয়ে যাব। এই মুহূর্তে যেহেতু এখন পুরো পাতা নেই, গাছে ঠিকঠাক রোদ পাচ্ছে মাটিতে, এই সময় আমরা খোল পচা জল দিতে পারবো, কিন্তু দিলেও খুব পাতলা করে দিতে হবে যাতে মাটির উপরে কোনো রকম খোল না থাকে, অথবা দেওয়াটা অ্যাভয়েড করতে হবে। এই সময় আমরা রাসায়নিক জাতীয় সার গাছে প্রয়োগ করার চেষ্টা করব। খোল পচানো জলটা না দিয়ে মোটামুটি প্রতি পনেরো থেকে আঠারো দিন অন্তর মোটামুটি এক চামচ করে সুফলা টবের একদম ধার দিয়ে আমরা দিয়ে দিতে পারবো। অথবা মোটামুটি এইরকম একটা বারো ইঞ্চি টবের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ দানা মোটা মোটা ডিএপির দানা একদম টবের ধার দিয়ে দিয়ে দেব। রাসায়নিক সারগুলো দিয়ে আমরা গাছকে করব। অথবা যদি ঘুঁটে থাকে, শুকনো গোবর বা ঘুঁটে, সেইটা দুদিন ভিজিয়ে নিয়ে সেই জলটা আমরা গাছে ব্যবহার করতে পারবো। অথবা ডিএপি এক চামচ ডিএপি, এক টেবিল চামচ পুরোপুরি ডিএপি মোটামুটি এক লিটার জলে গুলে নিয়ে সেই সেইটার সাথে আরও দশ লিটার জল ভালো করে দিয়ে মিশিয়ে নিয়ে সেই জল আমরা গাছে ব্যবহার করতে পারবো। গাছে যখন এই জলটা আপনি ব্যবহার করছেন, একটা আইডিয়া চলে আসলে তখন আপনি ডিএপির পরিমাণটা বাড়াতে পারেন বা সামান্য কমাতে পারেন, সেটা গাছ কেমনভাবে নিচ্ছে তার উপর নির্ভর করবে। কিন্তু খেয়াল করবেন, এই ধরনের খাবারগুলো গাছে দিচ্ছেন, তারপরেও গাছের কোনো পরিবর্তন বুঝতে পারছেন না, তখন কিন্তু গাছে সমস্ত রকম খাবার দেওয়া বন্ধ করবেন। তাহলে এই গেল খাবারের ব্যবস্থা। তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে সানলাইট। পিটুনিয়া গাছ প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে। রোদ ছাড়া গাছের বিকাশ যেমনভাবে হবে, যেমনটা হবে না, ঠিক তেমনভাবে এর ফুল আসবে না। রোদ যদি গাছে ঠিকঠাক না পড়ে তাহলে কি হবে, গাছের নিচের দিকে মাটিতে রোদ পড়বে না এবং গাছের নিচের দিকে আগেই বলেছি পাতা হলুদ হয়ে যাবে এবং ফাঙ্গাস লেগে গাছের গোড়া পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য গাছকে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে, এখানে কত ঘন্টা রোদ সেটা ব্যাপার ব্যাপার নয়, আপনি যতটা বেশি পারবেন গাছকে সরাসরি রোদ পায় সেদিকটা নজর রাখবেন। এবার এই গাছের দেখুন, আমি প্রত্যেকটা গোল টবে গাছগুলো লাগিয়েছি। গাছের প্রত্যেকটা ডালই যে সমানভাবে বাড়বে তা নয়, কোনোটা বেশি লম্বা হবে, কোনোটা কম লম্বা হবে। এই জন্য আমরা মোটামুটি প্রতি দশ দিন বারো দিন অন্তর অন্তর এই টবগুলোকে একটু একটু করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাখবো। অর্থাৎ এই দিকটা যদি রোদ্দুরের দিকে থাকে, আবার দশ দিন বাদে ঘুরিয়ে দিয়ে এই দিকটা আমি রোদ্দুরের দিকে করে দেবো। এইভাবে প্রত্যেকটা দিকে যাতে সমানভাবে রোদ পাই সেদিকটা নজর দেব। পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, পিটুনিয়া গাছ লাগানোর মোটামুটি দেখবেন এক মাসের মধ্যে গাছে ফুল চলে আসে। আর ভুলটা আমরা করি সেখানেই, ফুলের লোভ সামলাতে না পেরে বা নতুন বাগান হিসাব বাগানে হিসেবে অভিজ্ঞতা না থাকার কারণে আমরা গাছে ফুল নিতে শুরু করে দিই। আর গাছে ফুল নিতে শুরু করে দেওয়া মানেই একটা চরম ভুল, কারণ গাছে বলেছি এক মাসের মধ্যেই ফুল চলে আসে এবং ফুল আসলে ফুল নিতে শুরু করে দিলে পরপর পরপর ফুল ফুটতে থাকবে, গাছটি কিন্তু আর বড় হবে না। ওই ছোট্ট জায়গার মধ্যে কিছু ফুল দেবে, তারপরে ফুল দিতে দিতে গাছটা বুড়ো হয়ে মারা যাবে। এই জন্য গাছে কুড়ি আসা মাত্র, প্রথম দিকে কুড়ি আসা মাত্র সেই কুড়িটিকে নখ দিয়ে, মানে কুড়ির বোঁটা সহ নখ দিয়ে কেটে ফেলতে হবে, অথবা কাঁচি দিয়ে সেই কুড়িগুলোকে কেটে দিতে হবে। যদি ফুল ফুটেও যায় সমস্ত ফুলগুলোকে বোঁটা সহ কেটে দিতে হবে। এইটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং সময় সাপেক্ষ এবং ধৈর্য সাপেক্ষ ব্যাপার। অনেক সময় আমাদের সবার সময় হয়ে ওঠে না, বিভিন্ন ধরনের কাজে থাকি আমরা, সেই কাজ করার মধ্যেও সময় হয়ে ওঠে না। তাই এইখানে কিন্তু যে যত বেশি সময় দিতে পারবে তার গাছ তত ভালো হবে। এখানে কোনো রকম এক্সকিউজ চলবে না। আমি যে গাছটি দেখাচ্ছি ফুল ফুটে গেছে এরকম পজিশনে রাখলে চলবে না। প্রথম দু থেকে তিনবার অন্তত পক্ষে গাছের যত কুড়ি থাকবে, যত ফুল থাকবে, বোঁটা সহ সব কেটে ফেলতে হবে। তারপরে খাবার দিতে হবে, গাছটা দেখা যাবে আবার দশ দিনের মধ্যে তার ডবলের বেশি পরিবর্তন হবে। তারপরে আবার ফুল ফুটে যাবে, আবার কুড়ি চলে আসবে, সেই কুড়িগুলোকেও কাটতে হবে। অন্ততপক্ষে দুবার এরকম করে দেখবেন গাছ কিন্তু ফুলে ভরে যাবে। অনেক সময় কুড়ি কাটতে ভয় লাগে, খারাপ লাগে। যদি একাধিক গাছ থাকে আপনি অন্ততপক্ষে একটি গাছে করে আপনার অভিজ্ঞতা সঞ্চয় করুন। আবার এরকম নয় সমস্ত কুড়ি কাটতে গিয়ে ডালপালাগুলো কেটে ফেলে গাছটাকে মেরে দিলেন, শুধুমাত্র কুড়িটা বোঁটা সহ কাটবেন। আর যেটা করবেন যে এই পিটুনিয়া গাছের দেখবেন কিছু কিছু পাতা লম্বা হয়ে যায়, আর সেই পাতাটা সরালে দেখা যাবে পাতার নিচে অনেক ডাল বেরোচ্ছে, মানে অন্য ব্রাঞ্চ থেকে অনেক ডাল বেরিয়েছে, কিন্তু ওই পাতার কারণে সেই ডালগুলো ঠিকমতো বাড়তে পারছে না, সেগুলো হালকা ফ্যাকাশে হয়ে আছে। ওই জন্য ওই বড় বড় পাতাগুলো যেগুলো নিচের ডালগুলোকে বৃদ্ধি পেতে বাধা দিচ্ছে, সেই ডালগুলোকে কেটে দেবেন। এতে সেই ডালগুলো বড় হওয়ার যেমন জায়গা পাবে, ঠিক তেমনভাবে সরাসরি রোদ গাছের সমস্ত জায়গায় পাবে, গাছের বিকাশ ঠিকমতো হবে এবং গাছের গোড়া যদি পরিষ্কার থাকে সেখানে রোদ গিয়ে ফাঙ্গাসের আক্রমণ হবে না। আর এই পিটুনিয়া গাছে কিছু মাকড়ের আক্রমণ দেখা যায়। মাকড়ের আক্রমণ দূর করার জন্য আমরা কাকা কীটনাশক প্রতি লিটার জলে দু থেকে আড়াই এম এল হিসেবে গুলে প্রতি বারো থেকে চোদ্দ দিন অন্তর অন্তর গাছে স্প্রে করব। তাহলে গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না এবং গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কিছু কিছু গাছের পাতা দেখবো হঠাৎ করে কুঁকড়ে যাচ্ছে, কোনোভাবেই সারাতে পারছি না। তো এইটা একটা পিটুনিয়া গাছের জন্য রোগ। জল গাছে বলেছে প্রথম থেকেই জল কম দিতে হবে, জল বেশি হলে কিন্তু সমস্যা চলে আসবে। আর কিছু বীজ, বীজের মধ্যেই এই রোগ নিয়ে গাছগুলো জন্ম হয়, সেই গাছগুলোকে কিন্তু বাঁচানোটা খুবই মুশকিল। গাছ যদি পুরো কুঁকড়ে টুকড়ে যায় সেই গাছগুলোকে তুলে ফেলে দেওয়াটাই ভালো, তা নাহলে সেই রোগটা বাকি গাছেও ছড়িয়ে যেতে পারে। তাহলে এই আলোচনা থেকে আমরা দেখলাম গাছের জল আমরা দেব খুব নিয়মিত, টপ লেয়ারের মাটি শুকাবে তারপরে জল দেব। গাছে খাবার হিসেবে আমরা লিকুইড খাবারগুলো দিতে থাকবো এবং রাসায়নিক সারের প্রতি বেশি জোর দেব। রোদ গাছকে ঠিকঠাকভাবে দিতে হবে। আর এর যে প্রুনিং বা পিঞ্চিংয়ের যে ব্যাপারটা সেটা আমাদেরকে নিয়মিত করতে হবে, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং ফুল আসার পরেই সেই ফুলটা তিন চার দিন যা লাস্টিং করার করবে, তারপরে ফুলটা যেই শুকিয়ে আসবে সেই ফুলটাও কিন্তু বোটা সহ কেটে ফেলে দিতে হবে। তা না হলে সেখান থেকে বীজ তৈরি হয়ে যাবে এবং বীজ তৈরি হয়ে গেলে গাছের ফুল দেওয়ার আর ইচ্ছা থাকবে না, গাছ ফুল দেওয়া বন্ধ করে দেবে। ফুল কাটার ব্যাপারটাও একটা অত্যন্ত ধৈর্যশীল একটা ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য আমাদের সময় দিয়ে যে যত সময় দিতে পারবে তার গাছ কিন্তু তত বেশি ফুল দিবে এবং প্রচুর দিন পর্যন্ত, প্রায় গরমকাল এবং এমনকি বর্ষাকালেও এই গাছে ফুল পাওয়া যাবে যদি আমরা সেই মেনটেন্যান্সগুলো করি। সেই ভিডিওগুলো পরে আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।